ছত্তিশগড়ে মালগাড়ির সঙ্গে সংঘর্ষে যাত্রীবাহী ট্রেনে লাইনচ্যুত একাধিক বগি, হ'তাহ'ত অনেকেই। বড় train দুর্ঘটনা ছত্তিশগড়ে মালগাড়ির সঙ্গে সংঘর্ষ যাত্রীবাহী ট্রেনের। ঘটনায় এখনও পর্যন্ত কমপক্ষে 6 জনের মৃত্যু হয়েছে বলে খবর। আহত হয়েছেন অনেকেই। মৃতের সংখ্যা আরও বাড়বে বলেই আশঙ্কা করা হচ্ছে। ছত্তিশগড়ের বিলাসপুর জেলায় লালখাতান এলাকার কাছে দুর্ঘটনাটি ঘটে। মালগাড়িটি লাইনে দাঁড়িয়েছিল, সেই সময় যাত্রীবাহী ট্রেনটি এসে সজোরে ধাক্কা মারে। সেই সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে কয়েকটি বগি মালগাড়ির উপরে উঠে যায়। এই ঘটনায় ট্রেনে থাকা যাত্রী ও স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই দুর্ঘটনায় লাইনচ্যুত হয়েছে ট্রেনের বেশ কয়েকটি বগিও। সেই সঙ্গে ওভারহেড তার ছিঁড়ে গিয়ে রেলের সিগন্যালিং ব্যবস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে ওই রুটে train চলাচল ব্যাহত হয়েছে। ইতিমধ্যেই উদ্ধারকারী দল আরপিএফ এবং স্থানীয় পুলিশ ঘটনাস্থলে পৌঁছিয়েছে। জোর কদমে চলেছে উদ্ধার কাজ। রেলের উচ্চপদস্থ আধিকারিকরাও ঘটনাস্থলে পৌঁছিয়েছেন। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হচ্ছে। ঘটনাস্থলে মেডিকেল টিমকেও পাঠানো হয়েছে। এদিকে রেলের তরফ থেকে জানানো হয়েছে, ওই রুটের বেশ কয়েকটি train বাতিল করে দেওয়া হয়েছে। ঘুরপথেও পাঠানো হয়েছে কয়েকটি ট্রেনকে। তবে কী কারণে দুটি ট্রেনের সংঘর্ষ হলো তা এখনও স্পষ্ট নয়। ইতিমধ্যেই দুর্ঘটনার কারণ উদ্ঘাটনে শুরু হয়েছে তদন্ত। সেই সঙ্গে ফের দ্রুত train চলাচল স্বাভাবিক করার কাজ চলছে।
ये गेवरा रोड train है।